Hello students, welcome everyone. আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মডেল কোশ্চেন পেপারের প্রত্যেকটা ম্যাথামেটিক্সের পার্ট সলভ করছিলাম। ম্যাথামেটিক্সের প্রত্যেকটা model question paper model question paper five পর্যন্ত সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে এবং মডেল কোশ্চেন পেপার সিক্স আমরা শুরু করেছি। এর আগের ক্লাসে একের দাগ থেকে চারের দাগ পর্যন্ত সলভ করা আছে। আজকের ক্লাসে আমরা পাঁচের দাগ থেকে সলভ করা শুরু করব। দেখছে দেখো পাঁচের দাগের প্রথম অঙ্কটা কি বলেছে, সুজয় ও জয়ন্ত যথাক্রমে ষাট হাজার টাকা ও পঁচাত্তর হাজার টাকা দিয়ে মূলধন দিয়ে ব্যবসা শুরু করে। চার মাস পর কমল চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যবসাতে বিনিয়োগ করলে সুজয় ও জয়ন্ত তাদের মূলধন অনুপাতে সেই টাকা তুলে নেয়। বছরের শেষে উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা লাভ হলে কে কত টাকা লাভ্যাংশ পাবে? তাহলে সুজয় ও জয়ন্ত দুজনে একটা অ্যামাউন্ট দিয়ে ব্যবসা শুরু করে এবং তারা ব্যবসাতে থেকে যায়। মাঝে অন্য একজন ব্যবসায় জয়েন করে কিছু টাকা দিয়ে। এবার সে যেই টাকা দিয়ে জয়েন করছে, সুজয় আর জয়ন্ত টাকাটা তুলে নিচ্ছে। তাহলে অংশীদারি কারবারের অঙ্ক, অংশীদারি কারবারে এই টাইপের একটা অঙ্ক আছে। এবার বইয়ের নাম্বারগুলো চেঞ্জ করে দিয়েছে, ডিজিটগুলো চেঞ্জ করেছে, নাম নামগুলো চেঞ্জ করে দিয়েছে। শুরু করছি দেখো। তাহলে প্রথমে মূলধনের অনুপাত বের করবো সুজয় ও জয়ন্তের। সুজয় ও জয়ন্তের মূলধন অনুপাত, সুজয় ও জয়ন্তর মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত এটা ষাট হাজার টাকা, ষাট হাজার is to পঁচাত্তর হাজার is equal to ষাট is to পঁচাত্তর is equal to বারো দিয়ে পাঁচ, চার, চার is to পাঁচ, ফোর is to five. আচ্ছা, এবার চার মাস পর কমল চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যবসায় জয়েন করলে, চার মাস পর কমল, চার মাস পর কমল চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যবসায় জয়েন করে, ব্যবসায় যোগ দেয়, তাই তো, ব্যবসায় যোগ দেয়। চার মাস পর কমল চল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যবসায় যোগ দেয়, আর সুজয় আর জয়ন্ত, সুজয় ও জয়ন্ত মূলধন অনুপাতে এই টাকা তুলে নিচ্ছে। তাহলে এই যে চল্লিশ হাজার পাঁচশো টাকা থেকে সুজয় সুজয় কত টাকা তুলছে? অতএব সুজয় সুজয় তুলে নিচ্ছে বা সুজয় পাবে is equal to এটা ফোর আর ফোর প্লাস ফাইভ এটা হয় ইন্টু চল্লিশ হাজার পাঁচশো টাকা is equal to four by nine into চল্লিশ হাজার পাঁচশো এত টাকা। নয় দিয়ে কাটলে চার নয় ছত্রিশ, চার পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, শূন্য শূন্য চার হাজার পাঁচশো, শূন্য শূন্য চার পাঁচ কুড়ি শূন্য থেকে দুই, চার চার ষোলো দুই আঠেরো, আঠেরো হাজার টাকা পাচ্ছে সুজয়। আর জয়ন্ত কত পাবে? জয়ন্ত পাবে Is equal to, এটা একবারে যদি এই ক্যালকুলেশন করে হল করলে হবে বা এইটা থেকে এই টাকাটা বিয়োগ করে করে নিলেও হবে। তাহলে এবার হচ্ছে ফাইভ বাই নাইন একবারে করে নিচ্ছে চল্লিশ হাজার পাঁচশো এত টাকা। এটা কেটে দিলে এটা চার হাজার পাঁচশো হয়ে যাচ্ছে। তাহলে শূন্য শূন্য পাঁচ পাঁচে পঁচিশ পাঁচ থেকে দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, এত টাকা পাচ্ছে। আচ্ছা, এবার দুজনে এত টাকা করে তুলে নিচ্ছে। তাহলে চার মাস পর মোট টাকাটা এক বছর খাটছে, ব্যবসায় এক বছর পর লাভ হচ্ছে উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এবার তিনজনের এক মাস হিসেবে মূলধন বের করব। তাহলে সুজয়ের এক মাস হিসেবে মূলধন কত? অতএব সুজয়ের এক মাস হিসাবে মূলধন, সুজয়ের এক মাস হিসেবে মূলধন is equal to, প্রথমে এত টাকা দিচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার ইন্টু চার মাস প্লাস এবার ষাট হাজার থেকে এই টাকাটা তুলে নিচ্ছে আঠেরো হাজার, আঠেরো হাজার ইন্টু এবার চার মাস বাকি পড়ে থাকছে, এই টাকাটা আট মাস খাটবে, তাই তো? টোটাল এত টাকা হয়ে যাচ্ছে শূন্য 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 চার ছয় চব্বিশ প্লাস এইটা হয়ে যাচ্ছে ষাট হাজার টাকা থেকে আঠারো হাজার বাদ দিলে বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার ইন্টু আট এত টাকা। হ্যাঁ, এটা ওপরটা যদি মুছে দিই এটা কত হবে? এখানে হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে চব্বিশ হাজার টাকা, এখানে two four zero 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 এক দুই তিন চার প্লাস প্লাস এটা হয়ে যাচ্ছে তিনটে শূন্য এক দুই তিন, এটা আট দুগুণে ষোলো ছয় হাত থেকে এক, চার আটটা বত্রিশ রেখে শূন্য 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 আট শূন্য ষোলো ছয় হাত থেকে এক, চার আটটা বত্রিশ হাত থেকে তেত্রিশ, এত টাকা। জিরো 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 ছয় চার আর তিনে সাত, তিন আর দুই পাঁচ, এত টাকা। এটা হচ্ছে সুজয়ের এক মাস হিসেবে মূলধন। এবার জয়ন্তর এক মাস হিসেবে মূলধন কত? জয়ন্তর এক মাস হিসেবে মূলধন, জয়ন্তর এক মাস হিসাবে মূলধন is equal to, জয়ন্তর এক মাস হিসেবে মূলধন is equal to কত হয়ে যাবে এটা? জয়ন্ত কত দিয়ে শুরু করেছে? পঁচাত্তর হাজার, সেই পঁচাত্তর হাজার টাকাটা খাটছে চার মাস, তাই তো? পঁচাত্তর হাজার ইন্টু চার প্লাস, আর জয়ন্ত কত তুলে নিয়েছে? জয়ন্ত তুলে নিয়েছে বাইশ হাজার পাঁচশো, তাই তো? এখানে হয়ে যাচ্ছে পঁচাত্তর হাজার মাইনাস বাইশ হাজার পাঁচশো ইন্টু আট, এত টাকা। শূন্য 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 চার পাঁচে কুড়ি শূন্য থেকে দুই, শূন্য চার পাঁচে কুড়ি শূন্য হাতে দুই, চার সাত আঠাশ সাত দুই তিরিশ, প্লাস শূন্য শূন্য পাঁচ করে দশ পাঁচে দশ হাতে এক, দুই একে তিন, তিন করে পাঁচ দুয়ে পাঁচ, তিন করে পাঁচ দুয়ে পাঁচ, এটা পাঁচ ইন্টু আট, এত টাকা। হ্যাঁ, বাহান্ন হাজার পাঁচশো হচ্ছে। বিয়োগ করলে পঁচাত্তর হাজার থেকে বাইশ হাজার বিয়োগ করলে বাহান্ন আর দুয়ে এটা পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর is equal to three zero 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 plus এটা শূন্য শূন্য পাঁচ আটশো চল্লিশ হাত থেকে চার, আট ষোলো হাজার কুড়ি শূন্য হাত থেকে দুই, পাঁচ আটটা চল্লিশ হাত দিয়ে বিয়াল্লিশ, এত টাকা is equal to এক দুই তিন, তিনটে চারটে শূন্য, এটা দুই, চার আর তিনে সাত, এত টাকা। হ্যাঁ, আর সুজয় জয়ন্ত আর কে আছে? বছর শেষে কমল, কমলের এক মাস হিসেবে মূলধন, কমলের এক মাস হিসাবে মূলধন। কমল কত টাকা দিয়ে জয়েন করেছে? চল্লিশ হাজার পাঁচশো, তাই তো? চল্লিশ হাজার পাঁচশো ইন্টু চার মাস চলে গেছে, কমলের টাকাটা আট মাস কেটেছে, তাহলে চল্লিশ হাজার পাঁচশো ইন্টু আট, এত টাকা। শূন্য শূন্য পাঁচ চল্লিশের শূন্য হাতে চার, আট শূন্য শূন্য চার, চার আসছে বত্রিশ, এত টাকা। এবার সুজয় জয়ন্ত, সুজয় কমা জয়ন্ত ও কমলের মূল, সুজয় জয়ন্ত কমলের মূলধনের অনুপাত, তাই তো? সুজয় জয়ন্ত কমলের মূলধনের অনুপাত কত? মূলধনের অনুপাত, সুজয় জয়ন্ত কমলের মূলধন অনুপাত ঠিক একই টাইপের একটা অঙ্ক তোমাদের বইয়ের অংশীদারি কারবারের একটা আছে এই টাইপের। মূলধন অনুপাত is equal to এটা five seven six zero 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 is to seven two zero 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 is to three two four zero zero zero. প্রথমে আমরা তিনটে থেকে তিনটে করে শূন্য তুলে দেবো। আচ্ছা, এবার আবার এখানটা মুছে দিয়ে এখানে আবার ক্যালকুলেশনটা করছি। Is equal to পাঁচশো ছিয়াত্তর is to সাতশো কুড়ি is to তিনশো চব্বিশ হচ্ছে। আচ্ছা, চার দিয়ে ভাগ করছি, চার একে চার, এক সতেরো, চার চারে ষোলো, চার চারে ষোলো, চার আঠেরো বাহাত্তর is to চার আটে বত্রিশ, চার একে চার। আচ্ছা, তিন দিয়ে যাবে নিশ্চয়ই, তিন চারে বারো, দুই চব্বিশ, তিন আটশো চব্বিশ, তিন চারে বারো, দুই চব্বিশ, তিন আটশো চব্বিশ, তিন ছয় আঠারো শূন্য, তিন সাতাশে একাশি, আবার তিন দিয়ে যাবে, তিন ষোলো আটচল্লিশ, তিন কুড়ি ষাট, তিন নয় সাতাশ, এইটা। আচ্ছা, বছরের শেষে লাভ হয় কত টাকা?
বছরের শেষে লাভ হয় উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। বছরের শেষে লাভ হয় উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, তাই তো? এবার এখানে যেটা মোট লাভ, তাহলে মোট লাভ থেকে এবার কে কত পাবে? এবার সুজয়ের লভ্যাংশ, সুজয়ের লভ্যাংশ কত? সুজয়ের লভ্যাংশ is equal to এটা ষোলো বাই ষোলো প্লাস কুড়ি প্লাস নয় ইন্টু উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা is equal to ষোলো বাই ছত্রিশ পঁয়তাল্লিশ ইন্টু উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর এত টাকা। একবার ভাগটা করে দেখে নিই, পঁয়তাল্লিশ দিয়ে উনিশ হাজার পাঁচশো পঁচাত্তরকে এটা যাচ্ছে চার দিয়ে যাচ্ছে, চার পঁয়তাল্লিশে পঞ্চাশে নব্বই একশো আশি, পাঁচ এক সাত তিন দিয়ে তিন পাঁচে পনেরো পাঁচ সাত একে এক, তিন চার বারো একে তেরো, পাঁচ পাঁচ সাত দুয়ে সাত, তিন পাঁচ পাঁচ দুয়ে পাঁচ সাত, তাই তো? আচ্ছা, পঁয়তাল্লিশ একশো আশি হলো পাঁচ পনেরো সাত একশো পাঁচ সাতাশ, এটা পাঁচ খাচ্ছে, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ থেকে দুই, হাত থেকে দুই, চার পাঁচে কুড়ি আর দুই বাইশ, দুই পঁচিশ, এটা তো আর মিলছে না। পঁয়তাল্লিশ উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর, উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর, চার পাঁচে কুড়ি শূন্য থেকে দুই, চার পাঁচ চার চার ষোলো দুই আঠেরো, পাঁচ এক এটা সাত। আচ্ছা এইটা পাঁচ হচ্ছে তো, পাঁচ নামছে মিলে যাবে তো, সাত নয়, এটা থাকছে না কিছু, পাঁচ নামছে মিলে যাচ্ছে, এটা তার মানে হয়ে যাচ্ছে চারশো পঁয়ত্রিশ, চার তিন পাঁচ, চারশো পঁয়ত্রিশ ইন্টু ষোলো, পাঁচ ছয় তিরিশে শূন্য থেকে তিন, তিন ছয় আঠেরো আর তিন একুশের এক, এক থেকে দুই, চার ছয় চব্বিশ আর দুই ছাব্বিশ, চার তিন পাঁচ শূন্য ছয়, ছয় তিনে নয় ছয় is equal to ছ হাজার নশো ষাট টাকা। সুজয় আর তারপরে কি জয়ন্তর লভ্যাংশ, জয়ন্তর লভ্যাংশ কত is equal to কুড়ি বাই পঁয়তাল্লিশ ইন্টু উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এটা কেটে দিলে এখানে কত হয়ে যাচ্ছে, এখানে কেটে দিলে চারশো পঁয়ত্রিশ is equal to শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, তিন দুগুণে ছয় হাতে সাত, চার দুগুণে আট, আট হাজার সাতশো টাকা, তাই তো? আট হাজার সাতশো টাকা সেকেন্ডটা। কমলের লভ্যাংশ, কমলের লভ্যাংশ is equal to এখানে নয় বাই পঁয়তাল্লিশ ইন্টু উনিশ হাজার পাঁচশো পঁচাত্তর এত টাকা। এখানে চারশো পঁয়ত্রিশ ইন্টু নয় is equal to এদিকে লিখলে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ হাত থেকে চার, এখানে আসছে পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ হাত থেকে চার, তিন নয় সাতাশের চার একত্রিশের এক, তিন নয় সাতাশের চার একত্রিশের এক, তিন নয় সাতাশ আর চারে একত্রিশের হাত থেকে তিন, চার নয় ছত্রিশ আর তিনে উনচল্লিশ এত টাকা। তাহলে তিনজনের কার কত লাভ বেরিয়ে গেল। একজনের আসছে সুজয়ের লাভ ছ হাজার নশো ষাট টাকা, জয়ন্তর লাভ আট হাজার সাতশো টাকা, আর কমলের লাভ তিন হাজার নশো পনেরো টাকা। এবার পাঁচের দাগের এক একটা হলো, পাঁচের দাগের দুইয়ের। একটি কারখানায় একটি মেশিনের মূল্য এক লাখ আশি হাজার টাকা। মেশিনটির মূল্য প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাস পায়। কারখানায় মেশিনের মূল্য কারখানায় কারখানায় মেশিনের মূল্য কারখানায় মেশিনের মূল্য one eight zero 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 এত টাকা। কারখানায় মেশিনের মূল্য এক লাখ আশি হাজার টাকা, ওয়ান এইট জিরো চারটে জিরো আঠেরো চারটে জিরো টাকা। মেশিনের মূল্য প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাস পায়। মেশিনের মূল্য প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাস পায়, তাই তো? প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাস পায়। আচ্ছা, এখানে বলছে তিন বছর পর মেশিনের মূল্য হবে। পাঁচের দাগের একের অঙ্ক হচ্ছে, পাঁচের দাগের দুইয়ের অঙ্ক যারা কোশ্চেন চুজ করবে মাধ্যমিকের অ্যান্সার করার সময় কোশ্চেন চুজ করে একটা মুখ্য বিষয় থাকে, কোশ্চেন চুজের উপর অনেক কিছু নির্ভর করে। যেমন এই এই ক্ষেত্রে পাঁচের দাগে দুটো অঙ্ক ছিল, পাঁচের দাগের একের চেয়ে পাঁচের দাগের দুইয়ের কোশ্চেনটা চুজ করা অনেক সুবিধাজনক হবে, কারণ পাঁচের দাগের এক একটা অনেক একের অঙ্কটা সহজ, কিন্তু অনেক লেন্থ অঙ্ক, অনেক বড় অঙ্ক, অনেক বেশি টাইম লেগে যাবে। পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা দুটোই পাঁচ নাম্বার অপশান আছে, তাহলে পাঁচের দাগের দুইয়ের অঙ্কটা করা অনেক সহজ হবে, এটা অনেক সহজ কোশ্চেন তুলনামূলকভাবে। তাহলে টেন পার্সেন্ট হ্রাস পায়, প্রতি বছর টেন পার্সেন্ট হ্রাস পায়, তাহলে তিন বছর পর মেশিনের মূল্য কত হবে? অতএব তিন বছর পর মেশিনের মূল্য হবে, তিন বছর পর মেশিনের মূল্য হবে is equal to, এটা যে সমহার বৃদ্ধির অঙ্ক, এক্ষেত্রে হ্রাস, সমহার হ্রাসের one eight zero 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 into one minus one minus one minus ten by hundred তারপরে তিন, এত টাকা। One eight zero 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 into এটা এটা কেটে গেল, ওয়ান মাইনাস একের দশ তারপরে তিন এত টাকা is equal to one eight zero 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 into দশ লসাগু দশ মাইনাস এক তারপরে তিন এত টাকা is equal to one eight zero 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 into এটা নয় বাই দশ তারপরে তিন এত টাকা is equal to এখানে কত আসছে, এখানে আসছে one eight zero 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 into নয় দশ ইন্টু নয় দশ ইন্টু নয় দশ এত টাকা। পারে তিন আছে বলে তিনবার নয় দশটা লিখতে হচ্ছে। এই যে শূন্য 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 তিনটে শূন্য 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 কেটে গেল, এখানে হয়ে যাচ্ছে একশো আশি ইন্টু ন নয় একাশি, একাশি ইন্টু নয়, একাশি ইন্টু নয়, নয় একে নয় আর নয় বাহাত্তর, সাতশো উনতিরিশ, সাত দুই নয় এত টাকা। এটা গুণ করলে কত হচ্ছে সাত দুই নয় ইন্টু এক আট শূন্য, এটা সাতশো উনতিরিশ ইন্টু একশো আশি, এখানে আসছে শূন্য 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 ইন্টু আট নয় বাহাত্তর দুই হাতে সাত, আট নয় বাহাত্তর দুই হাতে সাত, আট ধনু ষোলো আর সাথে তেইশের তিন হাতে দুই, সাতাশে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর দুয়ে আটান্ন সমান সেভেন টু নাইন, শূন্য দুই নয় তিনে বারো দুই হাতে এক, আট আর দুই দশ আর একে এগারোর এক হাতে থাকে এক, আট আর দুই দশ আর একে এগারোর এক হাতে থাকে এক, সাত আর পাঁচে বারো আর একে তেরো, এটা আসছে is equal to এক তিন এক দুই দুই শূন্য এত টাকা। তাহলে তিন বছর পর মেশিনের মূল্য হবে এত টাকা।
এটা অ্যান্সার আছে। এক্ষেত্রে গুণটা একটু করতে হচ্ছে। এবার দেখো পাঁচের দাগের এক দুই দুটোই হলো, ছয়ের দাগের এক একটা। এই ক্লাস আমরা পাঁচের দাগ এবং ছয়ের দাগের অঙ্কগুলো করে রাখবো। ছয়ের দাগের এক কি বলেছে? ছয়ের দাগের সমাধান করা, x plus a by x minus a, x plus a by x minus a plus x plus a by x minus a square minus square minus five into x plus a by x minus a, হ্যাঁ x plus a by x minus a square minus five into x plus a by x minus a plus six plus six is equal to zero R a not equal to zero. ঠিক আছে, plus six is equal to zero, a not equal to zero. আমরা ধরে নিচ্ছি, ধরি x plus a by x minus a is equal to, এই যে এখানে এক্স দিয়ে মান আছে আমরা এটা ওয়াই ধরে নিচ্ছি, এখানে এক্স আছে কেউ ভুল করে এক্স ধরা যাবে না, এক্স ছাড়া অন্য কিছু ধরতে হবে। তাহলে এটা হয়ে যাচ্ছে, অতএব এটা হয়ে যাচ্ছে সমীকরণটি হলো, সমীকরণটি হবে y square minus five y plus six is equal to zero বা ওয়াই স্কোয়ার বা y square minus six, three plus two হবে নিশ্চয়ই, y plus six is equal to zero বা y square minus three y minus two y plus six is equal to zero বা y common y minus three minus two common y minus three is equal to zero বা y minus three y minus two is equal to zero, অতএব y minus three is equal to zero, অতএব y is equal to three বা y minus two is equal to zero, অতএব y is equal to two. তাহলে এই দুটো অ্যান্সার আসছে এখানে, কিন্তু এবার এই দুটো মান হচ্ছে y এর মান, অতএব এখানে হয়ে যাচ্ছে x plus a by x minus a is equal to, এটা একবার থ্রি এসছে, অতএব x plus a is equal to কোনাকুনি গুণ করলে three x minus three a বা x minus three x is equal to minus three a minus a বা minus two x is equal to minus four a, minus minus কেটে গেল, অতএব x is equal to four a by two, তাহলে x is equal to two a হয়ে যাচ্ছে কেটে গিয়ে, তাই তো। আবার আবার y is equal to two বেরিয়েছে, তাহলে x plus a by x minus a is equal to two, তাহলে কোনাকুনি এটা আগে গুণ করছে, এই দিকের মানটা আগে লিখছি, two x minus a is equal to x plus a, অতএব two x minus x is equal to a minus এটা ওদিকে গেলে প্লাস এ হয়ে যাচ্ছে, অতএব x is equal to a plus a two a হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এক্স এর মান একবার, আচ্ছা দুবারই টু এ চলে আসছে, একবার দুই একবার তিন, three x minus three a x plus a three x minus three a, তাহলে x minus three x minus three a x minus three x minus three a minus a minus four a minus two x minus four a two a. আচ্ছা এক্স প্লাস এ, আচ্ছা এইটা two x minus two a হবে, এটা এ প্লাস টু এ হবে, এটা থ্রি এ হয়ে যাবে। অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x is equal to two a comma three a, এটা নির্ণয় সমাধান। ঠিক আছে, দেখো ছয় দাগের এক একটা হয়ে গেল। আর একটা প্রবলেম ছয় দাগের দুই একটা, দুটো অঙ্ক থাকে, দুটোর মধ্যে একটা করতে হয়। ঠিক আছে, বলছে দুই অঙ্কের, এটা মুছে দিচ্ছি দেখো, ছয় দাগের দুই, এখানে বলেছে দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম। দশকের ঘরের অঙ্কটা এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম। ধরে ধরে এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক সমান এক্স, অতএব দশকের ঘরের অঙ্ক সমান এক্স মাইনাস থ্রি, দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা তিন কম, তিন কম তাই এক্স মাইনাস থ্রি হলো। তাহলে সংখ্যাটি কত হচ্ছে? অতএব সংখ্যাটি সমান, তাহলে একক দশক, যেমন এইটটি সিক্স যদি হয়, এককের ঘরের অঙ্ক সিক্স, দশকের ঘরের অঙ্ক আট, তাই তো? তাহলে সংখ্যাটি কীভাবে বেরোয়? দশকের ঘরের অঙ্ক এর সঙ্গে দশ গুণ, তাহলে এই যে এইট ইন্টু টেন, দশকের ঘরের অঙ্কের সঙ্গে দশ গুণ প্লাস সিক্স, আট দশে আশি প্লাস ছয় সমান ছিয়াশি। এইভাবে এইভাবে সংখ্যা বের হয়। এইটা এককের ঘরের অঙ্ক, এটা দশকের ঘরের অঙ্ক। আবার শতক থাকলে তার সঙ্গে একশো গুণ হতো। এটা দশ এককের ঘরের অঙ্ক ছয় একে ছয় বসে যাচ্ছে, দশকের ঘরের অঙ্ক বলে দশ গুণ, তাহলে আট দশে আশি প্লাস ছয় ছিয়াশি, এইভাবে। তাহলে এখানে সংখ্যাটি কীভাবে হবে? এইটা দশকের ঘরের অঙ্ক, তাহলে ten into x minus three হয়ে যাবে প্লাস এক্স, এটা এককের ঘরের অঙ্ক, এটা হয়ে যাচ্ছে টেন এক্স মাইনাস তিরিশ plus x, ten x plus x eleven x minus তিরিশ, তাই তো? সংখ্যাটি এইটা। আর সংখ্যা দুটির গুণফল, আর সংখ্যা দুটির গুণফল সমান x into x minus three সমান x square minus three x, এইটা। এবার বলেছে এখানে কি বলে দিয়েছে যে সংখ্যাটি থেকে অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে, হ্যাঁ সংখ্যা দুটির বা অঙ্ক, সংখ্যা দুটির না অঙ্ক দুটির, অঙ্ক দুটির গুণফল, এককের ঘরের অঙ্ক আর দশকের ঘরের অঙ্ক, অঙ্ক দুটির গুণফল এত।
সংখ্যাটি থেকে অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল পনেরো। অতএব শর্তানুসারে শর্তানুসারে সংখ্যাটি থেকে, সংখ্যাটি হচ্ছে এইটা ইলেভেন এক্স মাইনাস তিরিশ, সেটা থেকে অঙ্ক দুটির গুণফলটা বিয়োগ করলে বিয়োগফল হয়ে যাচ্ছে পনেরো। অতএব eleven x minus thirty minus x square minus মাইনাসে প্লাস থ্রি এক্স মাইনাস পনেরো is equal to zero. অতএব এইটা হয়ে যাচ্ছে মাইনাস এক্স স্কোয়ার এগারো তিনে চোদ্দো এক্স মাইনাস পঁয়তাল্লিশ is equal to zero. অতএব মাইনাস কমন নিয়ে, অতএব বা মাইনাস কমন নিয়ে উভয় বা ওইদিকে মাইনাস দিয়ে উভয় দিকে গুণ করলে তাহলে জিরো ইন্টু মাইনাস জিরোই হয়ে যাচ্ছে। তাহলে x square minus fourteen x plus পঁয়তাল্লিশ is equal to zero. ঠিক আছে, এখানে কি বলেছে, এককের ঘর অঙ্কটি লেখো, মানে এক্সের মানটা নির্ণয় করতে হবে, এক্সটাই হচ্ছে এককের ঘর অঙ্ক। ঠিক আছে, অতএব মিডল ফ্যাক্টর করলে বা এক্স স্কোয়ার মাইনাস এটা পাঁচ নয় পঁয়তাল্লিশ minus nine x minus five x plus forty five is equal to zero, বা x common x minus nine minus five common x minus nine is equal to zero. অতএব x minus nine into x minus five is equal to zero. অতএব এক্স মাইনাস নাইন সমান zero, x is equal to nine, বা x minus five is equal to zero, x is equal to five. ঠিক আছে, অতএব মানে এককের ঘর অঙ্কটি পাঁচ হলেও হবে আবার নয় হলেও হবে, তাই তো? তাহলে এককের ঘর অঙ্কটি এইটা হলে নয় হলে তার আগে একটা তিন কম সিক্সটি নাইন হতে পারে সংখ্যাটি, আবার পঁচিশশো পঁচিশশো হতে পারে, হলে এই যে কন্ডিশন দিয়েছে সেটা ম্যাচ করছে। ঠিক আছে, অতএব এককের ঘর অঙ্কটি হবে, এককের ঘরের অঙ্কটি নয় বা পাঁচ, যেটা হলেই হবে। ঠিক আছে, দেখো এককের ঘরের অঙ্কটি নয় বা পাঁচ, এক্ষেত্রে ছয়ের দাগের, পাঁচের দাগের এবং ছয়ের দাগের এই দুটো দাগের অঙ্ক কমপ্লিট হলো। ঠিক আছে, পাঁচের দাগ এবং ছয়ের দাগ এই দুটো দাগের অঙ্ক কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, পরবর্তী ক্লাস এবং পরবর্তী ক্লাসে সাতের দাগ থেকে সলভ করা শুরু করবো। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.